রয়েছে সেগুলো আগে পেড়ে নিই। আমি এক হাতে ক্যামেরা ধরবো কি করে, আর এক হাতে এই যে নোড় গাছের পাকা পাকা। তাহলে আমি চলে যাচ্ছি, আমি স্কুলে যাব। অনেক দিন পর, অনেক দিন পর তো রুটি পেয়েছে। কি করছিস?
এই তো ভালো আছো?
হ্যাঁ। Morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর পিছনেই দেখতে পাচ্ছেন নোড় গাছ, আর বাড়ির নোড় পাড়তে এসেছি। চুমকি বলল আজকে বাজারে যেতে হবে না, সকাল সকাল আমাকে একটু নোড় পেড়ে দাও, আজ নোড় ডাল হবে আমাদের গাছের। আর গাছের নোড়গুলো সব পেকে পেকে পড়ে যাচ্ছে, তা সেই জন্যই সব পারবো না, সবগুলো পরে পেড়ে নেবো। আর এখন আপাতত খাওয়ার মতন একটু নোড় পেড়ে নিয়ে যাই। তা যাই হোক, শ্রেয়াংশ উঠে গেছে, আর চুমকির স্কুল রয়েছে, প্রচণ্ড রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আর এখন চলুন যাই। দেখছেন পিছনে পুরো নোড় দেখুন কিরকম ভর্তি হয়ে রয়েছে গাছে, দেখতেও ভালো লাগে, পুরো গাছটা হলুদ হয়ে রয়েছে। এই দেখুন পুরো গাছটা হলুদ হয়ে রয়েছে, নোড় ঝুলছে। আর নিচেই দেখুন নোড় পড়ে ভর্তি হয়ে গেছে নিচে। এই দেখুন কত পড়েছে নিচে, সব পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। আর এটা আমাদের প্রাচীর, প্রাচীরের ওপারেও দেখুন কতটা চলে গেছে। এই দেখুন, এই দেখুন ভর্তি হয়ে রয়েছে। যাই হোক, হাতের কাছে যেগুলো রয়েছে সেগুলো আগে পেড়ে নিই। আমি এক হাতে ক্যামেরা ধরবো কি করে, আর এক হাতে পারবো কি করে, ব্যাগ ধরতে হবে। তো যাই হোক, আগে পেড়ে নিই, তারপরে দেখাবো। দিয়ে শুধু কত নোড় পেরলাম। এই যে এবার এগুলো একটু ধুয়ে নিই, ধুয়ে নিই। এই যে নোড় গাছের পাকা পাকা নোড়, চুমকি খুব ভালো খায়। নোড়ের টক, নোড়ের আচার, নোড়ের ডাল, ডাল নোড়, কত কি। যাই হোক, যাবো এখন ডিসপেন্সারিতে। কতগুলো মেডিসিনের অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসে গেছে, সেগুলো নিয়ে আসি।
শরীরটা খারাপ লাগে, কি করবো?
ওষুধ নেওয়া হয়ে গেল, চলে যাবো। রোদ রে বাবা, আমার ওষুধ নেওয়া হয়ে গেছে। এটা চুমকি বাবার ওষুধ। যাই হোক, ওষুধ চলে এসছে, এখন দিয়ে আসি আগে ওষুধটা। আর দেখি চুমকি আবার বলছিল কি কি পাঠাবে, সবগুলো নিয়ে আগে দিয়ে আসি। আর চা খেয়ে গিয়ে দিয়ে আসবো, চা খাওয়া হয়নি এখন। ওষুধ নিয়ে চলে আসলাম। ওষুধ নিয়ে চলে এসে দোকানে কিছু কাজ ছিল সেগুলো সারছিলাম। ওষুধের অর্ডারটা দেওয়া ছিল, চলে এসছে। যাক বাবা, কারণ বয়স্ক মানুষ তারা, তাদের প্রতিনিয়ত ওষুধের প্রয়োজন হয় তো, ওই জন্য একটু একদিন গ্যাপ হয়ে গেলে মুশকিল হয়ে যায়। আর যাই হোক, চুমকির বাবার ওষুধগুলো চলে এসছে, ওষুধগুলো তাড়াতাড়ি নিতে গেছিলাম, ওষুধগুলো নিয়ে আবার ওষুধটা তাড়াতাড়ি দিয়ে আসতে হবে। আর যাই হোক, আর দোকানে কাজ করছিলাম, দোকানে কাজ সারলাম একটু। আবার চুমকির স্কুল রয়েছে, প্রচণ্ড রোদ উঠেছে, খুব চড়া রোদ আর সেরকম গরম, ব্যবসা গরম, আর তার মধ্যে এই যে রচা। আর শ্রিয়াংশ বাবা তো গায়ে কিছু রাখতেই পারছে না, সব সময় ঘামছে ও দরদর করে, এমনিতেও চেহারাটা ভারী, আর দরদর করে বেচারাটা ঘামছে, দরদর করে ঘামছে। তো যাই হোক, আর দেরি করবো না, তাড়াতাড়ি চা খেয়ে আগে ওষুধগুলো দিয়ে আসি, তারপর আবার চুমকিকে নিয়ে স্কুলে যাবো। আমি চলে যাচ্ছি। জল কি খুব বেশি পড়ছে?
না না না, কাল অল্পই করছে, বুঝেছো?
ও তাহলে ঘা দেওয়ার দরকার নেই।
না আর
এ মানে এর জন্য পাড়া হয়েছিল, ডাল খাবে বলে, ও এখনো রয়েছে গাছ, গাছ থেকে পুরো পাড়া হয়নি।
হ্যাঁ, তারপরে ঠিক আছে, বলছিল আমাকে, বলছে একটু আচার করে দিও মা।
ঠিক আছে, আপনারা ওই ডাল ডাল করে খেয়ে নেবেন।
আমি বললাম আমি আর একটু আর একটু বড় বড় এগুলো যেগুলো
সে পরে, সে পরে। এই তো এই আর আমি চলে যাচ্ছি, আমি স্কুলে যাবো।
ঠিক আছে, সে তুমি একটু ওইটা ইয়ে করে নিও তোমার সঙ্গে।
চলে আসলাম চুমকিদের বাড়ি থেকে। ও বাবা, কি বিভৎস রোদ আর সেরকম গরম। দিয়ে পড়েছে, স্কুলে যাবে, প্রচণ্ড গরম, ওই জন্য সব গায়ে ঢাকা ঢুকিয়ে দিয়ে সব যেতে হয়, বিভৎস রোদ।
খুব গরম।
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, বিভৎস রোদ। চলে এসছে আজকে, গাড়ি পেয়েছিল, গাড়িতে এসছে,
গাড়ি পেয়েছিলাম, স্কুল থেকে বেরিয়ে গিয়ে দেখছি টোটো আসছে, তাহলে খুব রোদ বাইরে।
যাক ভালো হয়েছে। হুম,
খেতে দিলাম স্কুল থেকে এসে। আজকে ডাল নোড়ের, গাছের নোড়, টক ডাল, আর শ্রেয়াংসের জন্য ডবল ডিমের অমলেট। আর শ্রেয়াংস মাছ খাচ্ছে না, একদম কোনো মাছ না। কালকে ট্যাংরা মাছের ঝোল পড়ে আছে, আর এই কই মাছ ভেজেছি, ওই জন্য আজ মাছের ঝোল করিনি। গরমে শ্রেয়াংস খেতে চাইছে না। মাছ ভাজা, কই মাছ ভাজা আর আমাদের গাছের নোড়ের ডাল। বুবাই খেতে চাইছিল না, বলছিল আম দিয়ে ডাল করো।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছটাও ভালো ছিল, গরম। আর গাছের নোড়, নোড় দিয়ে ডাল।
ট্যাংরা মাছ।
Seventy-five years later.
পৌনে আটটা বাজে বাজার থেকে আসলাম। আর কালকে তো শ্রেয়াংসকে যাওয়া নিয়ে যাওয়া হয়নি বাজারে, ওই জন্য আজকে বলেছি তোকে নিয়ে যাব, ওই জন্য শ্রেয়াংসকে নিয়ে যাচ্ছি আজকে একটু বাজারে ঘুরিয়ে নিয়ে আসি। কিন্তু বাজারে যাবে উল্টো পাল্টা কিছু কিনবে না, আর কোল্ড ড্রিঙ্কস খাবে না, কোল্ড ড্রিঙ্কস খাবে না, গলায় ব্যথা হবে। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খাবে না, হ্যাঁ বাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যাই, দেরি করবো না, বাড়িতে অনেক কাজ আছে, দোকানের অনেক কাজ আছে, আর তাড়াতাড়ি গিয়ে কাজগুলো সারতে হবে, তাড়াতাড়ি ফিরে এসে। তা এখন শ্রেয়াংসকে নিয়ে বাজারে বেরোচ্ছি, বেরোলাম। আবার দুটো দিচ্ছিস, একটাই তাই অস্থির গরমে। অনেক দিন পর, অনেক দিন পর তো রুটি পেয়েছে, যখনই আসে রুটিটা পায় না।
একদম যখন তুমি বেশি নেবে তখন ঢেকে যাবে। আগে ডেলি আসতো সকাল বিকাল, এখন এক বছরে এক।
বেশি কড়া করিস না, তোকে বলেছি না, বলে নিবি, হাত দিতে নেই। হ্যাঁ নেই, কুরকুরে কি হবে, ফালতু একটা ক্যারি ব্যাগে দে না, আর কিছু না।
আর কি নেবে?
ওগুলো ওগুলো আলাদা ব্যাগে নিবি, এটা আলাদা না, ওটা দিয়ে দে, ওর মধ্যে দিয়ে দে। হ্যাঁ চলো, চলছে ঠিক করে যাবি তো? আমি ওই দিকে যাবো তা। হ্যাঁ আয়, আমরা এদিক থেকেই যাবো, দাঁড়া। কি করছিস? হ্যাঁ বুঝলি, মেন রোডে চলে এসেছি আমরা। এই যে গির্জাঘর, এই যে গির্জাঘর, এই যে রবীন্দ্রনাথ স্ট্যাচু, শ্রেয়াংস বাবু যাচ্ছে।
ওই মোহন সব কোথায়?
কোন দিক দিয়ে আসছি, বাজার দিয়ে নাকি ঘুরে ঘুরে?
হ্যাঁ হ্যাঁ, ওই গির্জা ঘরে গেছিলাম। চলো চলো, হাঁটো হাঁটো। এই যে বাজার থেকে ঘুরে হেঁটে হেঁটে শ্রেয়াংশকে নিয়ে চলে আসলাম, কিন্তু শ্রেয়াংশ সেই সব কিনেছে, এই দেখুন হাতে চিপস, বিস্কুট। দাঁড়াও, দাও দাও দাও। আজকে সন্ধ্যেবেলা শ্রেয়াংশকে নিয়ে বেরিয়েছিলাম, গতকাল বেরোয়নি, আজকে না বেরোলে আবার একটু না বের করলে আবার হয় না। তা কিন্তু বের করেই ও এটা ওটা সেটা খেতে আরম্ভ করেছে। সিঙাড়া খেয়েছে, ডিম টোস্ট কিনেছে, কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। আর কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া বারণ বা খাস না, বারণ করি এত করে, তা শোনে না। আসলে ওকে কন্ট্রোল করাটা একটু মুশকিল। ও নিজে থেকে যতক্ষণ না বুঝবে, যতক্ষণ না খাওয়াটা বন্ধ করবে, ততক্ষণ খাওয়াটা বন্ধ করা খুব মুশকিল আমাদের পক্ষে হয়ে যায়। তো যাই হোক, ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে নিয়ে গেল। মাঝে মধ্যে বোঝে, মাঝে মধ্যে বোঝে না, মাঝে মধ্যে কেনে, মাঝে মধ্যে কেনে না বললেও। তো যাই হোক, ওকে অনেকক্ষণ ধরে একটু বাজারে ঘুরিয়ে আর ওদিক থেকে হাঁটিয়ে ওর দাদু বাড়ির ওখান থেকে ঘুরিয়ে নিয়ে তারপরে বাড়িতে আসলাম। বাড়িতে এসে বাড়ির কাজবাজ করলাম, কাজবাজ করে শ্রেয়াংশকে স্নান করিয়ে দিলাম, আমি স্নান করলাম, কিন্তু তবুও দরদর করে এখনও ঘামছি। একটুকুনি হাওয়া ছেড়েছে সবে মাত্র, কতক্ষণ থাকবে হাওয়া তাও জানি না। তো যাই হোক, আর দেরি করবো না, এখন প্রার্থনায় বসবো। চুমকি ডিনারের প্রিপারেশন করছে, এখন আমি প্রার্থনায় বসবো। প্রার্থনা হয়ে গেলে দেখা হবে ডিনারের টেবিলে। রাত্রে ডিনার দিয়ে দিয়েছে ঢ্যাঁড়স কুমড়ো আলু ভাজি, আর তার সঙ্গে গরম গরম রুটি। শ্রেয়াংশ শুরু করে দিয়েছে, আমিও খেয়ে নেবো, আর দেরি করবো না। নাও শুরু করো শ্রেয়াংশ। ডিনার হয়ে গেল, ডিনার কমপ্লিট করে এবারে শুতে যাওয়ার সময় শ্রেয়াংশ শুতে চলে গেছে ঘরে, আর আমি শুতে যাব। আর ব্লগটা বেশি বড় করছি না, প্রচণ্ড গরম, একটু হাওয়া ছেড়েছে এখন, কখন একটু একটু হাওয়া দিচ্ছে, কখন দিচ্ছে না। যাই হোক, হাওয়াটা থাকলে একটু ভালো লাগে। বিভৎস গরম পড়েছে। আর যাই হোক, আর দেরি করবো না, শুতে চলে যাব। কখন ঘুম আসবে তাও জানি না। যাই হোক, দেখ, আর বেশি দেরি করছি না, এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।